দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। এক দফা এক দাবি, আমাদের চাকরি পূর্ণবহাল, আমাদের প্রতি লাঠি কার দাবি, আমাদের প্রতি লাঠি, আমাদের প্রতি লাঠি।
আমরা প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আমাদের এই অনুষ্ঠান
আমরা অনেকক্ষণ থেকে এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। আমরা সবাই আমরা সবাই খুবই ক্লান্ত, আমরা খুবই খুবই ভারাক্রান্ত মন নিয়ে বলতেছি। গত পরশু আমাদের যে উত্তরায় অবস্থিত যে মাইলস্টোন স্কুলে যে বিমান বিধ্বস্ত হয়েছে, আমরা সবাই এর জন্য এক মিনিট নীরবতা পালন করি। সবাই এক মিনিট নীরবতা পালন করুন। একবার সূরা ফাতিহা, একবার তিনবার সূরা ইখলাস করে তাদের জন্য দোয়া করুন।
আরেকটা ঘোষণা দিচ্ছি, আগামী শনিবার সবাই উদ্দেশ্যে আমার কথা শোনা যায়, আগামী শনিবার চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন হবে। দুপুর দুটায় সবাই উপস্থিত থাকবেন চট্টগ্রাম। আগামী শনিবার চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন হবে আবার দুপুর দুটায়।
আমাদের সবার অংশগ্রহণ কামনা করছি। আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। দোয়া করবেন সবাই যার যার মতো অবস্থান করুন।
মিডিয়া ভাইদের ধন্যবাদ।
আপা এক এক দুইটা মিনিট বলেন, এক দুই এক মানে।
বলেন, আপনি বলেন, বলতে থাকেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আল আরাফাহ ইসলামী ব্যাংকের একজন নিয়মিত কর্মকর্তা। আমার চাকরির বয়স চার বছর। আমি প্রতিনিয়ত প্রতিদিনের ন্যায় অফিসে গিয়েছি। অফিসে ডেস্কের কাজ শেষ করে আমি যখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, তখন আমার ব্রাঞ্চ ম্যানেজার আমাকে টার্মিনেশন লেটার ধরিয়ে দিয়েছে। হঠাৎ করে আমাদের হেড অফিস থেকে মেইল করছে, মেইল করলে আমাদের ম্যানেজার আমাদের হাতে টার্মিনেশন লেটার ধরিয়ে দিয়েছে, বলে দিয়েছে আপনাকে আর কাল থেকে আমাদের আল আরাফাহ ব্যাংকে কোনো প্রয়োজন নাই। এটা কত বড় অপমান, অপমানজনক, কত তোমার একটা প্রেশার, মেন্টালিটি প্রেশার। সাথে সাথে আমরা ভীষণ মনের দিক থেকে ভেঙে পড়ি, আমরা হতাশ হয়ে পড়ি, আমরা বুঝতেই পারি না কেন এটা আমাদের সাথে হলো। কোনো কারণ ছাড়া হঠাৎ করে প্রতিদিনের মতো অফিসে গেছি, প্রতিদিনের মতো অফিসে গেছি, হঠাৎ করে আমাদের সাথে বিশ তারিখ বিশে জুলাই ডেস্কের কাজ শেষ করার পরে ম্যানেজার হাতে টার্মিনেশন লেটার ধরিয়ে দিচ্ছে, বলছে কাল থেকে আপনাকে আর ব্যাংকে আসার দরকার নাই। আমার সাথে আমার ব্রাঞ্চের আরো চারজন ছিল। পরে আমি জানতে পারি চার পাঁচশো সাতচল্লিশ জন সহকর্মী আমার, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে পাঁচশো সাতচল্লিশ জন সহকর্মীকে আমাদের বিশে জুলাই টার্মিনেশন লেটার হাতে ধরিয়ে দিয়েছে। আমাদের প্রত্যেকের চাকরির বয়স চার বছর, পাঁচ বছর, তিন বছর, সবাই আমরা কনফার্মেশন। একটা একটা এমপ্লয়ি কনফার্মেশন কখন পায়? কনফার্মেশন পাওয়ার পরে বিনা কারণে, একটা ব্যাংক সেক্টরে বিনা কারণে কিভাবে টার্মিনেশন লেটার হাতে ধরিয়ে দেওয়া হবে? বাংলাদেশ ব্যাংক রুলস অনুযায়ী একটা এমপ্লয়িকে, ব্যাংক কর্মকর্তাকে টার্মিনেট করার জন্য একটা কারণ হচ্ছে অর্থ পাচার। সে যদি অর্থ পাচারের সাথে যুক্ত থাকে তাহলে আপনি তাকে টার্মিনেট করতে পারেন, তারপরেও তাকে সময় দেওয়া হয়। আমাকে কোনো সময় দেওয়া হয় নাই। আমি অফিসে গেছি, ভালো অফিসে গেছি, আমাকে টার্মিনেশন লেটার ধরিয়ে দিয়ে বলছে আপনাকে কালকে থেকে আর আসতে হবে না। এটা কি ধরনের কথা, কি ধরনের কাজ এটা? আমি আল আরাফাহ ইসলামী ব্যাংক কর্তৃপক্ষের কাছে জানতে চাই কেন আমাকে টার্মিনেশন লেটার ধরিয়ে দেওয়া হলো? আমি ব্যাংকের জন্য কি করে নাই? আমি কি ব্যাংকের যোগ্য না? আপনি আমার ব্রাঞ্চ ম্যানেজারের কাছে খোঁজ দেন, আমার প্রত্যেকটা সহকর্মীর ব্রাঞ্চ ম্যানেজারের কাছে খোঁজ দেন। আমরা কি দক্ষ না? আমরা কি দক্ষ না? আমরা কি অদক্ষ? আপনি কি প্রমাণ পেয়েছেন? আমাদের কোনো ম্যানেজার কি আপনাদের বলছে সেটা? কি কারণে আপনি আমাদের একটা অ্যাসাইনমেন্ট পরীক্ষা নিছেন? সবাইকে অফিসরত অবস্থায় বলছেন একটা অ্যাসাইনমেন্ট আছে আপনাদের অমুক তারিখে, সেই অ্যাসাইনমেন্ট আপনারা এখন যুক্তি দেখাচ্ছেন, সেই অ্যাসাইনমেন্ট আপনাদের ভালো হয় না, আপনাদের আসছে। কোন যুক্তিতে আপনারা এটা করলেন? কত কোন একটা ভ্যালিড আমাদের রিজন দেখান। আপনারা আমাদেরকে ডাকেন, আপনারা তো আমাদের পাঁচশো সাতচল্লিশ জন যদি সিলেক্ট করে থাকেন আমাদেরকে রাখবেন না। আপনারা তো এটা পূর্ব পরিকল্পিত, আপনারা এটা পূর্ব পরিকল্পিত ভাবে আমাদেরকে হেনস্থ করার জন্য, আমাদেরকে অপমান করার জন্য আপনারা এটা পূর্ব পরিকল্পিত ভাবে করেছেন। কি কারণে করেছে এটা আমাদেরকে অবশ্যই আপনাদেরকে একদম সুনির্দিষ্ট কারণ দেখাতে হবে। আপনারা আমাদের সাথে বসেন, আমাদের কথা শোনেন, আপনাদের কথাও আমি শুনবো, আপনাদের কথা আমরা শুনবো। কি কারণে আপনি কেন বিনা কারণে একদম আমাদেরকে না জানিয়ে কেন করছেন? আমাদেরকে জানাইতে পারতেন। একটা ব্যাংক, আমরা একটা ব্যাংক অফিসার, কিভাবে আমাদের হিউমিলিয়েট করলেন? সমাজে আমরা মুখ দেখাবো কি করে? আমরা সমাজে বলবো কি করে? কারণ সবাই জানে একটা ব্যাংক কর্মকর্তার চাকরি না, সে অর্থ পাচার করছে, এটা সবাই বলবে। আমরা।
সমাজে মুখ দেখাবো কি করে? আমার সহকর্মীরা মুখ দেখাবে কি করে? তা আমার অনুরোধ, আমাদের একটাই দাবি, আমাদেরকে কোনো কারণ আপনারা দেখাইতে পারবেন না। আমাদের আপনারা সম্পূর্ণ খামখেয়ালির বসে এটা করছেন, এটা আপনারা করতে পারেন না। আমরা এটা কখনোই মেনে নিব না। আমাদের চাকরিতে পুনর্বহাল রাখতেই হবে, রাখতেই হবে। আমরা সবাই দক্ষ, আমাদের চাকরির বয়স তিন চার বছর। কোন কারণে আপনারা আমাদেরকে এখান থেকে সরান, কি কারণে সরালেন সেটা আমাদেরকে বলাই লাগবে। ধন্যবাদ।
ভাই ভাই একটু শোনেন আমি।
আমাদের আল-আরাফার পরিচালনা পরিষদ নতুন নিয়োগ,
কি কারণে চাকরিচ্যুত করছে সেটা
নতুন করে চাকরিতে লোক নিয়োগ হচ্ছে। আমরা দাবি জানাই, আমাদের কি কারণে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এটা আমাদেরকে বলতে হবে, আমাদেরকে স্পষ্ট বলতে হবে আমাদের কি কারণে চাকরি। দু হাজার চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থান কে এরা এরকম এই এইসবের জন্য, এইসবের জন্য কি গণ অভ্যুত্থান? আমাদের ভাইয়েরা, হাজার হাজার লাখো ভাইয়েরা আমাদের রক্ত দিয়েছে, তাদের জীবন দিয়েছে কি এইসব করার জন্য, এরকম দুর্নীতি করার জন্য তারা আল-আরাফার তারা তারা নতুন পরিচালনা পরিষদ এইভাবে দুর্নীতি করবে? এরকম দুর্নীতির জন্য কি আমাদের ভাই বোনেরা লাখো লাখো ভাই দিয়েছে? এটাই কি বৈষম্য? আমাদেরকে কেন রাস্তায় নিয়ে নিয়ে নামিয়েছে? এর উত্তর এবং সুতরাং সঠিক জবাব দিতে আমাদেরকে চাই। না দেওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে নামবো না। আমরা আজকে পাঁচশো সাতচল্লিশ জন রাস্তায় নেমেছি, দরকার হলে আগামীকাল আমাদের পুরো পরিবার নিয়ে আমরা রাস্তায় নামবো। দরকার হলে আমরা আমরণ অনশন করবো। হয় আমাদের চাকরি ফিরিয়ে দেবে, না হলে আমাদেরকে দরকার হলে গুলি করে মেরে ফেলাক। এই জীবন না, আমরা মরতে রাজি, কিন্তু আমাদেরকে চাকরি না নিয়ে, চাকরি না ফেরত নিয়ে আমরা বাড়িতে যাব না ইনশাআল্লাহ।
থেকে একশো একষট্টি জন করে নতুন নিয়োগ দেওয়া হয়েছে, আমাদেরকে সাদাই করে একশো একষট্টি জন বিভিন্ন ব্যাংক থেকে, নতুন অন্য ব্যাংক থেকে নতুন করে একশো একষট্টি জন নিয়োগ দিয়ে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে, তাদেরকে অ্যাকাউন্ট ম্যানেজার দেওয়া হয়েছে, সেটা বলবেন।
শর্ট বলবেন, এক মিনিটের ভিতরে শেষ করেন।
আমরা প্রথমে ভারাক্রান্ত মন নিয়ে শ্রদ্ধার সাথে স্মরণ করছি উত্তরায় ঘটে যাওয়া মাইলস্টোন স্কুলের যে বিমান বিধ্বস্তে নিহত, আমি সকলের সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা আজ এখানে এসে দাঁড়িয়েছি আমাদের অধিকার আদায়ের জন্য। আপনারা জানেন, গত বিশে জুলাই।
আমাদের আল আরাফাহ ইসলামী ব্যাংক, আমাদের আমরা যখন কর্মরত অবস্থায় ছিলাম, আমরা কর্মরত অবস্থায় থাকাকালীন কর্মরত অবস্থার শেষ দিকে সন্ধ্যা নাগাদ আমাদের মানে স্ব স্ব নিজের মেল করে আমাদের টার্মিনেশন লেটার পাঠিয়ে দিয়েছে। এটা পুরোটাই একটা অযৌক্তিক, কোনো সুস্পষ্ট কারণ ছাড়া তারা আমাদের টার্মিনেশন লেটার দিয়ে দিয়েছে। যেখানে পাঁচই আগস্টের পর থেকে আপনারা জানেন বিভিন্ন ব্যাংকের অবস্থা খুব দুর্বিষহ। এই বিষয়ে বাংলার জনতা সবাই অবগত আছে। ওই পাঁচই আগস্টের পর আমাদের ব্যাংকের উপর যে প্রভাবটা পড়েছিল, ওই প্রভাব যাতে কাটিয়ে উঠতে পারি, সেরে উঠতে পারি, তৎক্ষণাৎ ওই প্রভাব যাতে আমাদের উপর বিরাজমান না হয়, তখন আমরা সবাই পাঁচশো সাতচল্লিশ জন মিলে এবং ব্যাংকে কর্মরত কর্মরত অবস্থায় যারা ছিল সবাই এই ব্যাংকের হাল ধরেছে। আমরা সবাই, আপনারা জানেন, এই ব্যাংক প্রতিষ্ঠা লগ্ন থেকে একটি গণতান্ত্রিক ব্যাংক। এই ব্যাংক কারো একক মালিকানাধীন ব্যাংক নয়, কোনো একক ব্যক্তি এখানে প্রভাব বিস্তার করতে পারেন নাই। এখানে সম্পূর্ণ বাংলাদেশ ব্যাংকের রুলস অনুযায়ী আমাদের ম্যানেজমেন্টের গৃহীত পদক্ষেপের মোতাবেকে সব দিক নির্দেশনা অনুযায়ী আমরা তাদের নিয়োগপ্রাপ্ত। আমাদেরকে তারা এভাবে যে অবমূল্যায়ন করেছে, আমরা এর একটা যৌক্তিক বিচার চাই। আমরা এখানে পাঁচশো সাতচল্লিশ জন নয়, আমরা এখানে পাঁচশো সাতচল্লিশটা পরিবার। এখানে কারো বাবা অসুস্থ, কারো ভাই অসুস্থ, কারো মা অসুস্থ এবং কারো স্ত্রী অসুস্থ। এই পরিবারের হাল কে ধরবে? সব সব পরিবারের অবস্থা তো আর একই না। তারা কোনো প্রকার বিচার বিশ্লেষণ না করে আমাদের প্রতি যে অন্যায় অবিচার জুলুম করলো, আমরা এর প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাই। এবং অতি সত্বর তারা যদি আমরা এখানে যারা দাঁড়িয়েছি আমরা সবাই স্থায়ী কর্মচারী। এখানে সবাই এক একজনের চাকরির বয়স তিন থেকে চার বছর, অনেকেই প্রমোশন সামনে।
কিন্তু তারা আমাদের কোনো বিচার বিশ্লেষণ না করে তারা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে তাদের নিজ নিজস্ব এজেন্ডা বাস্তবায়নের জন্য এবং তাদের নিজস্ব লোকবল জনবল নিয়োগ দেওয়ার জন্য তারা আমাদেরকে কর্মচ্যুত করেছে। কিন্তু আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে এখনো পর্যন্ত তাদের প্রতি শ্রদ্ধাশীল। আমরা এখনো পর্যন্ত কোনো বিশৃঙ্খলা করি নাই, তাদের প্রতি কোনো বিশৃঙ্খল কোনো আচরণ করি নাই। কিন্তু আমি সুস্পষ্টভাবে বলে দিতে চাচ্ছি, আমাদের যদি এটার কোনো বিচার না করা হয় তাহলে আমরা পরবর্তী অবস্থান কর্মসূচি এর চাইতে ভয়াবহ অবস্থায় করব। এটা আপনাদের মাথায় রাখা দরকার, আমাদেরকে ছোট করে নেবেন না। আপনারা বারবার বলছি, বর্তমান পরিচালনা পর্ষদ আপনারা এটা ডিপলি বিবেচনা করেন এবং আমাদের সকলের রিপোর্ট আপনারা কালেক্ট করেন। প্রত্যেকটা ছেলে তার ব্রাঞ্চের জন্য জান প্রাণ দিয়ে কাজ করেছে। প্রত্যেকটা ছেলে তাদের ডিপোজিট, তাদের যে টার্গেট, বাড়ি ঘরে তাদের পরিচিতদের কাছে গিয়ে ডিপোজিট কালেকশন করেছে। তাহলে আপনারা এই স্থায়ী যোগ্য পার্মানেন্ট কর্মচারীদের বিদায় দিয়ে আপনাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনারা নতুন নিয়োগবল জনবল নিয়োগ দিচ্ছেন। আমরা কঠিন হুঁশিয়ারি দিচ্ছি, এর পরবর্তী অবস্থান হবে এর থেকেও ভয়াবহ। তাহলে আপনারা যদি এটা সুস্পষ্ট বিচার বিশ্লেষণ না করেন তাহলে আমরা সবাই এখান থেকে আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত ফিরে যাবো না ইনশাআল্লাহ। আপনারা সবাই একমত আছেন? আপনারা সবাই একমত আছেন তো? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।